আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আপনাদের নিয়ে হাজির হলাম ঝিনাইদহ সদর উপজেলার সেই ঐতিহ্যবাহী ডাকবাংলা বাজারের মাছের হাটে। সম্মানিত দর্শক, আপনারা জানেন আজ রোজ রবিবার 28 সেপ্টেম্বর 2025 ইংরেজি, 13ই আশ্বিন 1432 বঙ্গাব্দ, 5ই রবিউস সানি 1447 হিজরি। দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিও দেখছেন সবাইকে Inocent Creator পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। Inocent Creator পক্ষ থেকে শুভেচ্ছান্তরে আমি আপনাদের সাথে আছি মোহাম্মদ রাকিবুল ইসলাম নীল। আপনারা কোথা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। সম্মানিত দর্শক, আজকে ডাকবাংলা বাজারে বড় ছোট সকল প্রকারের ইলিশ মাছ পাওয়া যাচ্ছে এবং দামও মোটামুটি নাগালের মধ্যেই আছে এবং বিলের প্রচুর দেশি মাছও আমদানি হয়েছে। চলুন দর্শক, তাহলে দেরি না করে দেখে আসি আজকের ডাকবাংলা বাজারের যাবতীয় সকল প্রকার মাছের খুচরা বাজার মূল্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই, বড় সাইজের ইলিশগুলো কত পাচ্ছেন?
এটা আপনার 1350 টাকা।
1350 টাকা কেজি। ওজন আছে কতটুকু এগুলোর?
হাফ কেজি 600 700।
600 700 হাফ কেজি ওজন, 1350 টাকা কেজি। আর এ পাশে কত পাচ্ছেন?
এটা বরিশালে অরিজিনাল গুটলা।
বরিশালে অরিজিনাল ইলিশ, এটা কত পাচ্ছেন ভাই?
ওইটা আপনার 560 টাকা।
560 টাকা। কয়টা কেজি?
এটা আপনার 5টায় 4 কেজি।
5টা 4টা কেজি, 560 টাকা। এপাশে একটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
ওটা 6টায় কেজি আপনার 460 টাকা।
6টাই কেজি, 460 টাকা কেজি। ভালো আছেন ভাই?
জি ভাই, ভালো আছি।
কাতলা কত করে পাচ্ছেন আজকে?
আপনারা 320 টাকা কেজি,
320 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
2.5 কেজি ওজন আছে,
2.5 কেজি ওজন, 320 টাকা কেজি। আর এই গ্লাস কাপ 250 টাকা কেজি।
250 টাকা কেজি,
এর ওজন আছে কতটুকু?
3 কেজি আছে, 3.5 কেজি আছে।
3 কেজি 3.5 কেজি ওজন, 250 টাকা কেজি। আর বড় সাইজের রুইগুলো কত পাচ্ছেন?
রুই মাছ আজকে 280 টাকা কেজি, 1 কেজি 1.5 কেজি করে ওজন রুই মাছ 280 টাকা কেজি।
280 টাকা কেজি। ওজন আছে কতটুকু? 1 কেজি 1.5 কেজি ওজন, 280 টাকা কেজি। আর এই সিলভার গুলো কত পাচ্ছেন?
সিলভার 150 টাকা কেজি।
সিলভার 150 টাকা কেজি।
একটা সিলভার নিয়ে আগের মতো
ভালো আছেন? আগের মতো। এই বড় সাইজের ইলিশ কত পাচ্ছেন?
একদম 1650, ওজন আছে 800 গ্রাম।
1650। ওজন আছে কতটুকু? 800 গ্রাম ওজন, 1650 টাকা কেজি। আর এই যে পাশে একটু ছোট সাইজ চন্দনা ইলিশ,
যে ওটা চন্দনা একবার 220 টাকা।
মানে 220 টাকা কেজি।
জি জি, একদম 1650।
আর এ পাশে এটা যে বড় সাইজের ইলিশ 1650 টাকা কেজি। ভাই ভালো আছেন? ভাই গ্লাস কাপ বড় সাইজের এগুলো কত পাচ্ছেন? 260 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু? 2.5 কেজি 3 কেজি ওজন, 260 টাকা কেজি। আর বড় সাইজের রুই
ওটা 280 টাকা।
280 টাকা কেজি। এগুলো ওজন আছে কতটুকু?
1 কেজি 200 300।
1 কেজি 200-300 গ্রাম ওজন, 280 টাকা কেজি। আর এই মির্গের পোনা 260 টাকা কেজি।
260।
রুই একটু ছোট সাইজের এটা কত পাচ্ছেন? একই দাম। আর এই যে পাশে সিলভার আছে, সিলভার 160 টাকা।
160।
সিলভার ওজন আছে কতটুকু?
1.5 কেজি 1 কেজি 300।
1.5 কেজি 1 কেজি 300, 160 টাকা কেজি সিলভার। আসসালামু আলাইকুম ভাই, বড় সাইজের ইলিশগুলো কত পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম। 1400 টাকা।
1400 টাকা কেজি। ওজন আছে কতটুকু?
600 700।
600-700 গ্রাম ওজন, 1400 টাকা কেজি। এপাশে আরেকটু ছোট সাইজ আছে, এটা কত পাচ্ছেন?
এটা 900 টাকা।
900 টাকা কেজি। এটাও কয়টা কেজি?
3 কেজি।
3টা কেজি, 900 টাকা কেজি ইলিশ। ভালো আছেন ভাই?
জি ভাই।
যে পাশে সিলভার গুলো কত পাচ্ছেন?
এগুলো 140 টাকা কেজি ভাই।
140 টাকা কেজি। তেলাপিয়া?
তেলাপিয়া 170 টাকা কেজি।
তেলাপিয়ার দাম একটু বেড়েছে, 170 টাকা কেজি।
একটু হয়ে গেছে।
আর এই যে পাশে বড় সাইজের রুই 280 টাকা কেজি।
রুই মাছ আপনার 280
ওজন আছে কতটুকু?
1.5 কেজি 5 পায়।
1.5 কেজি 5 পা 280 টাকা কেজি। আর এই পাশে সিলভার এগুলো?
এগুলো 170 টাকা কেজি।
সিলভার 170 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ওই 1.5 কেজি 5 পায়।
1.5 কেজি 5 পা 170 টাকা কেজি। জুয়েল ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই ভালো আছি।
ভাই যে গিলাস কাপ কত করে পাচ্ছেন বড় সাইজ?
গেলা এগুলো 320 টাকা কেজি।
320 টাকা কেজি। ভাই ওজন আছে কতটুকু?
ও 4 কেজি করে।
4 কেজি করে ওজন, 320 টাকা কেজি। আর এই বড় সাইজের রুইগুলো?
রুই এটা 320 টাকা।
রুইও 320 টাকা কেজি। রুইর ওজন আছে কতটুকু?
রুই আছে 1.5 কেজি।
1.5 কেজি ওজন, 320 টাকা কেজি। আর একটু ছোট সাইজের রুই?
কবে আসলে? কয়দিন থাকলে তাহলে?
ভাই একটু ছোট সাইজের রুই কত পাচ্ছেন?
এগুলো 270 টাকা।
270 টাকা কেজি। আর সিলভার?